Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, জল ঘরে জল টল দেওয়া হয়ে গেছে। তারপরে এখন ফ্রেশ হয়ে এই যে এখন চা নিয়ে চলে এসেছি। তো এখন সবাই মিলে বসে চা খাচ্ছি। এই যে মিষ্টি, গুড মর্নিং বলতে হয় সোনা।
Good morning.
তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি। আর আজকে মেঘ মেঘ করে আছে, চলো বাইরেটা তোমাদেরকে একবার দেখাই।
চা খেয়ে চলে এসেছিলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে দুই দিকে দুটো তরকারি বসিয়ে দিয়েছি। তার আগে আমার ভাত হয়ে গেছে। তো আজকে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছিলো। তো আজকে আলু পটল ডাঁটা দিয়ে তরকারি আর একটু মটরের ডাল বেটে রেখেছি। তো কাঁচা ডাল ওর মধ্যে দিয়ে দেবো, তো সেদ্ধ হয়ে গেলে বড়ার মতো হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হবে। তো দেখো আমি এখন এই যে ডালটা বেটে রাখা আছে, তো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা জানো তো আমি ফেসবুকে একটা কোনো দিদিকে দেখেছিলাম করতে, তো সেটা দেখেই আমার খেতে ইচ্ছে হয়েছিল, তো সেই জন্য আজকে ওইভাবে রান্না করে নিলাম। তো আজকে আমার সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে।
এখন আমার মা কাজ করছে।
কাজ করছি না, শিখছি।
কি শিখছো তুমি? ল্যাপটপ চালাতে জানো না?
না,
আমি জানি আর তুমি জানো না? মা এখন কাজ করছে আর আমি যে ছাতু নিয়ে চলে এসেছি মায়ের জন্য। কেন
সবসময় পাকামো।
কি পাকা মোগা, বলো কেমন হয়েছে খেয়ে?
আমার মায়ের শরীর খারাপ, তাই মাও শরীর বসে আছে।
হুম।
জুম করে আমার মুখটা। তো এখন বেজে গেছে বারোটা, আর আজকে শরীরটা একদমই ভালো নেই। তো আস্তে আস্তে কাজ করছি। সুজয় চলে যাওয়ার পরে বাসন টাসন মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, আর জামা কাপড় শুধু যেগুলো সুজয়েরই ছিল শুধু সেইগুলোই কাচলাম, ওগুলোই কাচলাম, আর আমাদেরগুলো রেখে দিলাম, কালকে কাচবো। শরীরটা ভালো লাগছে না বলে আজকে আর ভালো লাগলো না সবগুলো জামা কাপড় কাচাকুচি করতে।
তো এখন বারোটা বাজে, তো এখন একটু রেস্ট নেব, কাজ সমস্ত হয়ে গেছে। তো একটু পরে উঠবো, উঠে স্নান করব, খাবো, তারপরে আবার ডিউটি বেরোতে হবে। আর এই যে মিষ্টি, ওর খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেল, কাজ বাজ করে তারপরে খাওয়া দাওয়া করে এই যে এখন রেডি হয়ে গেছি, তো ডিউটি যেতে হবে। তো শরীর তো খারাপ করছে, কিন্তু কিছু করার নাই, ডিউটি তো যেতেই হবে, হঠাৎ করে কাউকে আর বলতে পারছি না। তো চলো এখন ডিউটি যাই, তোমাদের সঙ্গে আবার সন্ধ্যাবেলা এসে দেখা হবে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে এই যে চা নিয়ে চলে এসেছি, তো এখন চা খাবো আমি আর মিষ্টি। আর আজকে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বৃষ্টি হয়নি, তবে বেশ হাওয়াটা বেশ ভালো দিচ্ছে, গায়ে লাগছে, বেশ সুন্দর লাগছে। আর এই যে ফ্যান চালাইনি আজকে, তো জানালা খুলে দিয়েছি, সব পর্দা সরিয়ে দিয়েছি, তো আজকে বাইরের হাওয়াটা আসছে। রান্না তো হয়ে গেল, তো চলে এসেছি এখন খাবার খেতে। আলু সেদ্ধ, দুপুরের একটু তরকারি আর দুধ। ঘি নিবি? তাহলে আমাকেও একটু ঘি দিস। একটু ঘি নিয়ে নিলাম, গরম ভাতে ঘি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আমাকে অল্প,
সরি সরি।
লঙ্কাগুলো খাবে? লঙ্কাগুলো দিয়ে দাও আমাকে। এ না, ওগুলো তো নিচে ফেলে দিস. ভালো লাগে আমাকে সেদ্ধ ভাতে গরম কাঁচা লঙ্কা।
হুম,
হুম,
দুর্দান্ত।
দুধ নিবা?
খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে বাসন ধুয়ে নিলাম, মিষ্টি বিছানা করে নিয়েছি। তো আজকের মতো কাজ বাজ শেষ। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.